আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সেখানে পরিবর্তন আনা হয়েছে শুধু গণিত সাবজেক্টে, এছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো সবগুলো অপরিবর্তিত রয়েছে। চলুন দেখে নেই বিস্তারিত। 2025 সালের এসএসসি পরীক্ষার সময়সূচি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল 12ই ডিসেম্বর 2024। সেখানে 13ই এপ্রিল যে পরীক্ষাটি, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা, সেটি পরিবর্তন আনা হয়। দ্বিতীয় যে সংশোধনী যে সময়সূচি, সেখানে সেটি সংশোধনী আনা হয়েছিল 19 ফেব্রুয়ারি 2025 তারিখে। সেখানে 13 তারিখের অর্থাৎ 13 এপ্রিলের যে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাটি সেটি নেওয়া হয়েছে 13ই মে। এরপর সর্বশেষ 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি নিয়েও অভিযোগ ওঠে। সেটা হলো 20 এপ্রিল খ্রিস্টান ধর্মের যারা রয়েছে তাদের সবচেয়ে বড় উৎসব ইস্টার সানডে এর বন্ধ রয়েছে, অথচ এর প্রথম যে রুটিন 13 তারিখের যে পরীক্ষাটি বাংলা দ্বিতীয় পত্র, সেখানে কিন্তু কোনো সরকারি ছুটি বা প্রাতিষ্ঠানিক ছুটিও ছিল না, কোনো উৎসবও ছিল না। সে দিনটার পরীক্ষাটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। সেখানে 20 তারিখ খ্রিস্টানের যে বড় উৎসব ইস্টার সানডে, ওই দিন বন্ধের যে তালিকা, সেই বন্ধের তালিকায় কিন্তু বন্ধ রয়েছে। কেন ওই তারিখে পরীক্ষা হবে? এর সর্বশেষ সংশোধনীতে যে সংশোধন আনা হয় সেটা হচ্ছে 17 তারিখ ইংরেজি দ্বিতীয় পত্রের পর 20 তারিখের যে পরীক্ষাটি, সেই 20 তারিখের পরীক্ষাটি 21 তারিখে দেওয়া হয়েছে, 21 এপ্রিল 2025। এরপরে 22 তারিখে ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষার আগে যে বন্ধটি, সেই বন্ধটি আর থাকছে না, সেই বন্ধের স্থানেই গণিত পরীক্ষাটি হবে। আর গণিত পরীক্ষার আগে আগে যে কদিন বন্ধ ছিল, এর থেকে আরও একদিন বন্ধ কিন্তু বেড়ে গিয়েছে। এই আসলে পরিবর্তন, এছাড়া আর কোনো পরিবর্তন নতুন যে সংশোধনীতে কিন্তু নেই। এছাড়া ব্যবহারিকেও কোনো পরিবর্তন আনা হয়নি। ব্যবহারিক যেরকম ছিল 15 থেকে 22-এর ভিতরে, এখানেও সেই 15 থেকে 22, এছাড়া আর কোনো পরিবর্তন আনা হয়নি। আর এটা কিন্তু 100% রিয়াল সংবাদ। তোমরা ইচ্ছা করলে তোমাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে সেখানে তোমরা গিয়ে দেখে আসতে পারো। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ 2025 সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি, তোমরা এখানে এসে বিষয়টি যাচাই করতে পারো। আর আমি কখনোই বা আমাদের ইউটিউব চ্যানেলে কখনোই কোনো ভুয়া নিউজ দেওয়া হয় না, যেটা অরিজিনাল সেটাই আমরা কেবল প্রদান করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। এ পর্যন্তই, ধন্যবাদ।